ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে জড়ো হয়ে ভাঙচুর শুরু করেছে বিক্ষুব্ধ জনতা। আজ।
বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়েছে বত্রিশ নম্বরে এবং তাদের যেই ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা ঘটাচ্ছেন। সবাই যে যার হাতে যেভাবে পেরেছেন লাঠি নিয়ে বাড়ি থেকে যা পেরেছেন তাই নিয়েই তারা এখানে চলে এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই গায়ে টি শার্ট গায়ে দিয়ে এসেছেন। আমরা সর্বশেষ অবস্থান জানাচ্ছি, আপনারা একুশে টেলিভিশনের সাথে থাকুন সর্বশেষ অবস্থা জানার জন্য।